ইসলামী ঐক্য টিভি, ইসলামের সাথে উম্মার ঐক্যের পথে।
কখনো বিজ্ঞাপনে অভিনয় করছেন, কখনো ছবি তুলছেন মেসির সাথে, কখনো বা আবার সুইমিং পুলে গোসল করতে করতে ভিডিও বানাচ্ছেন, মন চাইলে মোটরবাইক করে ঘুরে বেড়াচ্ছেন পথে প্রান্তরে। না, কোনো সুপারস্টার কিংবা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের কথা বলছি না। বলেছিলাম পবিত্র কাবা শরীফের সাবেক ইমাম শায়েখ আদিল আল কালবানির কথা, যাকে নিয়ে মুসলিম বিশ্বে তর্ক বিতর্কের কমতি নেই। কাবা শরীফের সাবেক এই ইমামের বিতর্কিত লাইফস্টাইল ও শরীয়ত বিরোধী সব ফতোয়া তাকে মুসলমানদের চোখের মণি হতে চক্ষুশূলে পরিণত করেছে। তবে কে এই শায়েখ আদিল আল কালবানি? কিভাবে তিনি পবিত্র কাবায় ইমামতি করার সুযোগ পেয়েছিলেন, আর কিভাবেই বা তিনি পথভ্রষ্ট হলেন? চলুন জেনে নেওয়া যাক। উনিশশো উনষাট সালের তিন এপ্রিল সৌদি আরবের রাজধানী রিয়াদে জন্মগ্রহণ করা আদিল আল কালবানি মূলত সংযুক্ত আরব আমিরাতের রস আল খাইমা হতে আগত এক দরিদ্র অভিবাসী দম্পতির সন্তান। তার পুরো নাম হল শায়েখ আদিল বিন সালিম বিন সাইদ আল কালবানি আবু আবদুল্লাহ। আদিল আল কালবানির পিতা রিয়াদে একজন সরকারি কেরানি হিসাবে কাজ করতেন। পারিবারিক দুরবস্থার কারণে হাই স্কুলের পাঠ শেষ করেই সৌদি আরব এয়ারলাইন্সে চাকরি শুরু করেন কালবানি। একই সাথে তিনি কিং সৌদ বিশ্ববিদ্যালয়ের সন্ধ্যাকালীন ক্লাসে ভর্তি হন। আদিল আল কালবানির পরবর্তী ইসলামী পড়াশোনার প্রথম গুরু ছিলেন শায়েখ হাসান ইবনে গানিম আল গানিম। তার সহপাঠী ছিলেন শায়েখ আহমেদ মুস্তাফা ও শায়েখ আবদুল্লাহ ইবনে জিবরিন। নিজের ওস্তাদ ইবনে গানিম হতে সহি আল বুখারি, জামে আ তিরমিজি ও তফসিরের ওপর তালিম গ্রহণের পর সৌদিতে ইমাম হিসাবে দায়িত্ব পালনের জন্য সরকারি পরীক্ষায় উত্তীর্ণ হন আদিল আল কালবানি। ইমাম হিসাবে রিয়াদ বিমানবন্দরের মসজিদে কিছুদিন কাজ করার পর দেশটির বিখ্যাত কিং খালিদ মসজিদে ইমামতি শুরু করেন তিনি। সেখানে তার হৃদয় জুড়ানো তিলাওয়াত অসংখ্য মুসল্লির মন জয় করে নেয়। সেই সাথে বহু দাওয়া কার্যক্রমেও তাকে অংশ করতে দেখা গিয়েছে, যার ফলে গোটা সৌদি আরব জুড়েই শায়েখ আদিল আল কালবানির নাম লোকমুখে ছড়িয়ে পড়ে। সেই সুবাদে দু হাজার আট সালে এক রাজকীয় অধ্যাদেশের মাধ্যমে তাকে পবিত্র কাবার মসজিদুল হারামের তারাবির সালাতের ইমামতের দায়িত্ব দেওয়া হয়। শোনা যায়, শৈশবে শায়েখ আদিল আল কালবানি নাকি ভীষণ দুষ্টু ছিলেন। তবে তার দুষ্টুমিতে বিরক্ত হয়ে তার মা তাকে কখনো বদদোয়া দিতেন না, বরং তার জন্য বেশি বেশি দোয়া করতেন। আল্লাহর দরবারে তিনি আবেদন জানাতেন যে তিনি যেন তার ছেলেকে সঠিক পথ দেখান, তাকে কাবা শরীফের ইমাম বানান। মহান আল্লাহ তালাও কালবানির মায়ের দোয়া কবুল করেছেন। যদিও পরবর্তীতে বিভিন্ন কারণে শায়েখ আদিল আল কালবানিকে মসজিদুল হারামের ইমামের দায়িত্ব হতে সরিয়ে দেওয়া হয়েছিল। সেই সাথে বিভিন্ন বিতর্কিত মন্তব্যের কারণে ক্রমেই খ্যাতির চূড়া হতে ঘৃণার পাত্রে পরিণত হন তিনি।
দু হাজার দশ সালে শায়েখ আদিল আল কালবানি এক ফতোয়ায় বলেছিলেন যে ইসলামে নাচ, গান ও বাদ্যযন্ত্র নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই। এমনকি তিনি সশরীরে বিভিন্ন নাচের আসরে যেতে শুরু করেন। সেই সাথে জুয়ার ক্লাব উদ্বোধন করা এবং ক্যাসিনোতে গিয়ে জুয়া খেলারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তবে মক্কার এই সাবেক খণ্ডকালীন ইমাম সবচেয়ে বেশি আলোচনায় এসেছিলেন দু হাজার একুশ সালে কমব্যাট ফিল্ড নামের এক অনলাইন গেমের বিজ্ঞাপনে অভিনয় করে। বিজ্ঞাপনটিতে তাকে সামরিক পোশাক পরে যুদ্ধের নেতৃত্ব দিতে দেখা গিয়েছিল। নিজের শ্রুতিমধুর তিলাওয়াতের জাদুতে একটা সময় অসংখ্য মুসলমানের হৃদয়ের কোঠরে জায়গা করে নেওয়া শায়েখ আদিল আল কালবানি আজ নিজেই নিজের দেয়াল হয়ে দাঁড়িয়েছেন। তার বর্তমান লাইফস্টাইল দেখলে বোঝাই যাবে না যে একটা সময় তিনি মসজিদুল হারামের মতো মহাপবিত্র স্থানে ইমামতি করেছেন। শয়তানের কুমন্ত্রণায় পড়ে পথভ্রষ্ট হওয়া যে কতটা সহজ, তার এক জলজন্ত উদাহরণ হলেন শায়েখ আদিল আল।